আমার বেডরুমে ঢোকার আগে এই জায়গাটা, তো এই হচ্ছে ড্রেসিং টেবিলের নিচের পার্টটা, তিনটে তাক রয়েছে পরপর তিনটে। তো ফল সিলিংটা এরকমই এসছে, ওয়ার্ড্রপের উপরেও ওয়ার্ড্রপ রয়েছে। তো বাথরুমের ভেতরে এখানে রয়েছে আমার একটা খুদ থেকে গেল সারা জীবন। এতদিনের অপেক্ষা, তোমাদের অনেকের মনে কিউরিসিটি ছিল আমাদের, মানে আমার বিশেষ করে আমার পার্সোনাল যে বেডরুমটা আমি করেছি আমার মনের মতন করে, তো সেই বেডরুমটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছিল, তো ওটা দেখাচ্ছিলাম না তো কিছু কারণের জন্য। আজকে তোমাদের সঙ্গে সেই কামরাটা মানে সেই বেডরুমটাই শেয়ার করব, আমার ফেভারিট শখের বেডরুমটা শেয়ার করব, আমার রুম ট্যুর। তো যাই হোক, এই হচ্ছে ঘর। তো এবার ভেতরে যাব আর এক এক করে তোমাদেরকে সুন্দর করে দেখাবো কি কি করেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটা পেরেছি সেটুকু করেছি। তো অনেকে বলতেই পারে এটা এখানে এটা করলে ভালো হতো, ওটা ওখানে ভালো হতো। ভালোর শেষ নেই, ভালোর যেহেতু শেষ নেই তো অনেক কিছুই করা যেত। এবার আমার পকেট যতদূর আমার পকেট আমাকে সাথ দিয়েছে ততদূর আমি করেছি, তো সেটুকুই তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার আমার বেডরুমটা ভেতরে ঢুকি আর তোমাদেরকে একটু একটু করে দেখাই। আর হ্যাঁ, আমার পুরো ঘরটার একটা যে তোমাদেরকে video করব সেটাও আমি করিনি এখন পর্যন্ত, তো সেটার অপেক্ষায়ও থেকো, ওটাও আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আপাতত আমার বেডরুমটা যা যেটা দেখবার জন্য তোমরা এত অপেক্ষায় রয়েছো, আর অনেকে তো অনেক রকমের নাম দিয়ে দিয়েছে এই বেডরুমটার। তো বেডরুমটার একটাই নাম, সেটা হচ্ছে গিয়ে সন্দীপের বেডরুম। তো এটা হয়তো দেখেছো আমার বেডরুমে ঢোকার আগে এই জায়গাটা, তো এখানটা একটু তাকিও না আর কি, সময় মানে কাজের সুবিধার্থে অনেক কিছু এখানে রাখা আছে। তো যাই হোক, চলো ভেতরে ঢুকি। তো এটাকে লকটা খুলে ঢুকলাম ভেতরে। এবার এক এক করে তোমাদেরকে দেখাবো। এই যে কিষাণু বাইরে ওয়েট করছে আমাদের জন্য। এবার লাইট জ্বালাতে হবে, এখানেই রয়েছে এটা টিউবলাইটের সুইচ, এটা টিউবলাইট লাগানো নেই, এটা হচ্ছে ফ্যানের সুইচ, আর এক এক করে লাইটের সুইচ, এগুলো একটা জ্বললো। আর হ্যাঁ, আমার ঘরে করা রয়েছে ফলস সিলিং। ইয়ে তো ফলস সিলিংটা ঠিক এইরকম একদম প্লেন পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর ফলস সিলিং, এরকম ডিজাইন ফলস সিলিংটার। আর ফল সিলিংয়ের ওপরে রয়েছে একটা এরকম ঝাড়বাতি, ঝাড়বাতি না কি বলে এটাকে, যাই হোক বেশ সুন্দর লেগেছে, মার্কেটে গিয়ে আমি নিয়ে নিয়েছি এটা। আর রয়েছে একটা ফ্যান। আর এই যে যে ফল সিলিংয়ের এটাই বিশেষত্ব, ওই ভেতর দিয়ে সুন্দর করে লাইট লাগানো আছে, আর এটা প্লেন সাদা কালারের লাইট লাগানো আছে। আর চলো এই লাইটটা তোমাদেরকে জ্বালিয়ে দেখাই।
এটা নয়, এই যে হলদে কালারের একটা লাইট, যেটা ঘরের এই ফল সিলিংটার শোভা বাড়িয়ে দিয়েছে, অনেক সুন্দর লাগছে। এটা লাগানোর সময় মনে হয় তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, তিনটে ল্যাম্পওয়ালা একটা ঝাড়বাতি, আর ওই একটা ফ্যান লাগানো আছে। ফ্যানটাও বেশ সুন্দর ফ্যান, তবে একটু আওয়াজ হয়, তো এখন চালানো যাবে না। যাই হোক, আর রয়েছে এই লাইটটা। তো হলদে কালারের লাইট দেওয়া আছে এখানে, কিন্তু ওই সাদা লাইট শুধু ওই ভেতরের ওইগুলোই, আর বাকি সব রয়েছে হলদে লাইট। তো হলদে কালারের লাইট আমার খুব ভালো লাগে, তো লাগিয়েছি, বেশ সুন্দর লাগছে। আর এই হচ্ছে পুরো ফল সিলিংটা। তো ফল সিলিংটা এরকমই এসছে, এতটাই আসলো ক্যামেরায়। তো অনেক কষ্ট করে তোমাদেরকে এইটুকুনি দেখালাম একবারে দেখানোর জন্য। তো এখনও ডেকোরেশন কিছুই দেখানো হয়নি। তো এগুলো তো দেখেছো, এটা হচ্ছে গিয়ে দরজা দিয়ে, এই মেন দরজা দিয়ে ঢুকলাম, ঢুকেই এই যে বাঁদিকে হচ্ছে গিয়ে আমার বাথরুম, আর সুইচ বোর্ডের পাশেই। আর এই যে সাইডে ডান দিকের দেওয়ালটা, এই দেওয়ালটা পুরো খালি। এই যে দরজাটা বন্ধ করে দিলে এই দেওয়ালটা পুরো এরকম ফাঁকা, আর একটা ফাঁকা দেওয়াল রাখা হয়েছে আর কি। আর দরজার আপডালে একটা ওই হ্যাঙ্গার রেখেছি, যাতে করে জামা কাপড়গুলো রাখা যায়, এরকম দরজার পেছনে পড়ে যাবে। তো এই হচ্ছে সিস্টেমটা। আর এখানে একটা টিউবলাইট লাগানোর কথা ছিল, এখনও লাগাইনি। এত লাইট থাকতে আবার টিউবলাইটের দরকার নেই আপাতত, লাগিয়ে নেওয়া যাবে, ঘরে আনাই আছে। আর আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলের সামনে একটা টুল রয়েছে, তার উপরে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো ড্রেসিং টেবিলটা তোমাদেরকে দেখাবো, এবার এক এক করে ডেকোরেশনগুলো দেখানো হবে। তো যাই হোক, দরজা এই যে এইদিকে দরজা সোজাসুজি এসে হচ্ছে গিয়ে ড্রেসিং টেবিল। তো এই হচ্ছে ড্রেসিং টেবিলের নিচের পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে বসবার জন্য একটা টুল। তো যাই হোক, এই হচ্ছে ড্রেসিং টেবিলের পার্টটা। আর এখান থেকে শুরু হয়ে গেল এই যে ড্রেসিং টেবিল। তো এই কাঁচটা একদম এতটা, তো এখান থেকে তিনটে তাক রয়েছে পরপর, তিনটে তাকে এইভাবে সুন্দর করে সাজানো আছে এই রকম। তো এখানে একটা সুইচ আছে, একটা প্লাগ পয়েন্ট আছে, এটা এটার জন্য সুন্দর একটা লাইট। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি বলে এটাকে, কর্পূরদানি। তো এটা বন্ধ থাকুক। এটা হচ্ছে একটা সুইচ, যেটা হচ্ছে গিয়ে ড্রেসিং টেবিলের উপরে একটা লাইট লাগানো আছে। তো এই লাইটটায় একদম সুন্দর করে এখানটায় বসে বসে সাজুগুজু করা যাবে। এই দেখো, এই হচ্ছে ড্রেসিং টেবিলটার ফাইনাল লুক। আর পাশে কিষাণু। ড্রেসিং টেবিলের পাশেই রয়েছে একটা জানলা, আর জানলার নিচে একটা বসার জায়গা করা আছে, যেটা একটু গদি ওপরে দেওয়া আছে, যার উপরে কিষাণু, কিষাণু এটা কি কিষাণু এটা কি?
ড্রেসিং টেবিলের পাশে শোয়ার জায়গা আমার বেড।
ও কিষাণুর শোয়ার জায়গা, বেড। আহ আর মাথায় লাগছিল এক্ষুনি, একদম কিষাণুর সাইজের, ঠিক আছে। তো কিষাণু এখানে শুয়ে থাকে মাঝে মধ্যে। আর এই হচ্ছে পুরো জানলাটা, যে জানলার দুপাশে পর্দা দেওয়া রয়েছে, বেশ সুন্দর করে এই জায়গাটা করা হয়েছে। তো এই জায়গাটা এইরকম করা, বুঝতেই পারছো। ড্রেসিং টেবিল, তার পাশে একটা সুন্দর জানলা, জানলার উপরে একটা এরকম কভার দেওয়া আছে। আহ ওরে বাবা, তো যে পর্দা দিয়ে জানলাটাকে কভার করা আছে এরকম করে। আর এটা হচ্ছে কি আমার ওয়ার্ড্রপ। তো ওয়ার্ড্রপটা এরকম স্লাইডিং এভাবে খুলতে হয়। তো এর মধ্যে অনেক রকমের অনেকগুলো তাক আছে, ইয়ে আছে। তো এপাশ থেকে এটা এরকম ভাবে খুলতে হয়। আমার জামা কাপড় এখানেই রয়েছে। আর এই পাশে রয়েছে কিষাণুর জামা কাপড়, মায়ের আছে কিছু, এইভাবে সব রয়েছে। তো ভেতরটা আর খুলে দেখাচ্ছি না। ভেতরে ওয়ার্ড্রপের ভেতরে কি থাকতে পারে, তাক আছে, ওই তাকে তাকে সব জামা কাপড় রাখা আছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে ডিজাইন পুরো ডেকোরেশনটার। আর তারপরে আরো আছে, আর সেটা হচ্ছে গিয়ে একটা বেডরুম। বেডরুম নামটা কেন হয়েছে? বেড আছে তাই তো বেডরুম হয়েছে। শোয়ার জায়গাটা তোমাদেরকে এখন দেখাইনি, কিষাণুর শোয়ার জায়গা তোমরা দেখতেই পাচ্ছ, বিছানাপত্র চাদরপত্র সব পাতা হয়ে গেছে, আমারও চাদর পাতা কমপ্লিট। তো এখানে রয়েছে আমার সুন্দর বেডটা, যেখানে রাত্রে দিনে শোয়ার জন্য, রেস্ট করবার জন্য। <laughs> তো চলো এবার বেডটা দেখাই। আহ তো এই হচ্ছে বেড, আমার শোয়ার জায়গা। তো একটা সুন্দর খাট, আর খাটের উপরে বিছানাপত্র করা রয়েছে, একটা সুন্দর বেডশিট পাতা রয়েছে। আর এটার নিচে একটা কি বলে
ফুল এগুলো, ফুল এগুলো,
হুম এগুলো ফুল, হ্যাঁ এগুলো ফুল, অবশ্যই ফুল,
ফুল সাদা ফুল, পিঙ্ক ফুল।
হ্যাঁ। তো খাটটাও বেশ সুন্দর, প্লাই প্লাই দিয়ে অনেক স্টাইলিশ একটা খাট। আর এখানে যে ম্যাট্রেসটা পাতা পাতা আছে, এই ম্যাট্রেসটাও খুব সুন্দর একটা ম্যাট্রেস, এই যে স্পঞ্জি, খুব সুন্দর একটা ম্যাট্রেস, এর উপরে শুয়ে ভীষণ আরাম। আর এই দেখো খাটটার এই ডিজাইন এখানটায় এইরকম একটা ডিজাইন খাটের, চকলেট কালারের পুরো সানমাইকার দিয়ে আর সাদা সাদা কালারের সানমাইকার দিয়ে ডিজাইন করা চকলেট কালারের উপরে।
এটা আমার। এটা কিন্তু বন্ধ জায়গা। চোখে
তো এই হচ্ছে পুরো খাটের পায়ের দিকটার নিচের ডিজাইন। এটা হচ্ছে একটা বক্স খাট, ঠিক আছে। ও আর একটা জিনিস দেখিয়ে দিই, এখানে কিন্তু হাইড্রোলিক আছে, এটা হাইড্রোলিকটা উঠে যাবে, চাপ দিলে নেমে যাবে। তো এইরকম সিস্টেম।
সবাইকে দেখো তো এই নিচে কি আছে।
হ্যাঁ দেখালাম তো। দেখো বেডরুমের ভেতরে আর একটা বেডরুম বানিয়ে নিয়েছে। একটা ঘরে কোনোদিন দুটো বেড থাকে?
হয়তো হয়,
হ্যাঁ হয়তো হয়, ঝগড়া করবে শুধু, মেয়েদের মতন ঝগড়া করতে পারে।
আমার মনে আমি করবো, আমার মনে আমি করবো।
ওলে বাবালে, ওলে বাবালে, মনে হয় যেন তোমার বেডরুম।
তার তোমার কি? এটা তো আমার বেডরুম,
এ বাবা, এটা তো আমার বেডরুম। এ বাবা, ওইটা।
এটা আমার বেডরুম। এই যে আমার, এই যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো চলো এবার দেখাই খাটের সামনের ডিজাইনটা। এই হচ্ছে সামনের ডিজাইন। তো এরকম সামনেটা, মাথার দিকটা। তো খুব পছন্দ করে করেছি, আমার সামর্থ্য অনুযায়ী এটুকুই হয়েছে আর কি।
এখানে আমি ঘুমাবো,
এর থেকেও ভালো অবশ্যই ভালো হতে পারে, ভালোর কোনো শেষ নেই, আগেই বলেছি, তাই না বাবা?
এখানে আমি এখানে আমি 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 এখানে নাচবো আর ওখানে আমি ঘুমাবো।
হ্যাঁ। ও এটার উপর নাচবা আর ওইটার উপর ঘুমাবা, বাহ বাহ। হ্যাঁ, এটা নাকি নাচার জায়গা আর ওইটা নাকি ঘুমানোর জায়গা। আর এই যে বেড টুল, বেড টুল এই যে এরকম এক সাইডেই করা আছে। আর এটার হচ্ছে একটা ডয়ার আছে, আর এটার একটা এরকম ইয়ে করা আছে, বক্স করা আছে। তো যাই হোক, এর উপরে শোয়ার সময় ফোন টোন, তারপরে এই মানি ব্যাগ এসবগুলো রাখা হয়। এটা ফটো ফ্রেম রাখবো ভাবেছি নিজের, তো এরকম প্ল্যান আছে।
বাবা শোনো, এখানে আমি নাচবো, ওখানে আমি ঘুমাবো।
আর খাটের ওপরে রয়েছে এরকম একটা জানলা মাথার দিকটায়, তো ওটাকে সুন্দর করে একটা ইয়ে পর্দা দিয়ে কভার করা আছে জানলাটাকে। তো এই হচ্ছে আমার বেডরুমের আসল জিনিসটা তোমাদেরকে দেখালাম, বেড।
এই দেখো, এখানে আমার জানলাই আছে।
যাই হোক, হুম। তো আরও একটা জিনিস তোমাদেরকে এখনো দেখানো হয়নি, সেটা হচ্ছে গিয়ে আমার যে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের উপরেও ওয়ার্ড্রপ রয়েছে, একদম ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
নাচা
তো এই যে একদম এরকম করে ওপর দিকটা এরকমভাবে কভার করা, পুরো এই দেওয়ালটা ডেকোরেশন করা এইভাবে।
নাচ হয়ে গেছে, এবার ঘুমানোর টাইম। নাচ হয়ে গেছে, এবার ঘুমানোর টাইম।
তো আশা করছি এবার তোমরা পুরোটা দেখতে পেলে আমার ডেকোরেশন।
নাচ হয়ে গেছে, এখন ঘুমানোর টাইম।
এই হচ্ছে ফাইনাল লুক। এই দেওয়ালটায় এরকম সুন্দর করে ডেকোরেশন করা আছে। তো কিষানও ওই যে দখল করে নিয়েছে, ঠিক আছে? যখন যেদিকে ক্যামেরা ধরবো ও সেই দিকে। গরম লাগছে নাই?
হ্যাঁ,
তো যাই হোক, এই হলো আমার ডেকোরেশন ড্রেসিং টেবিলের সামনে।
এরকম এই হচ্ছে পুরো বেডরুমটা। এভাবে তোমাদেরকে আর কিছু দেখানোর বাকি রইল না, এবার পুরোটা তোমরা দেখে নাও। আর এই যে হ্যাঁ কিষাণু দেখিয়েছে, তো ওর ভেতরে কিন্তু সাজগোজের জিনিস রাখবার জন্য একটা জায়গাও করা আছে। এটা হচ্ছে এরকম টানলে খুলে যায়, এরকম ছেড়ে দিলে আস্তে করে লেগে যায়। আর ওখানে ড্রয়ার রয়েছে, নিচেও ইয়ে রয়েছে, বক্স রয়েছে। তো ওর ভেতরে যা করে রেখেছে সেটা আর তোমাদেরকে কি বলবো। তো ডেমো দেখো, ডেমনস্ট্রেশন করছে কিষাণু মিত্র। আর এই যে এই যে যে বসার জায়গাটা রয়েছে না কিষাণুর বেডের নিচে, তো এটার নিচেও এরকম গেট করা আছে, এর মধ্যেও জিনিস রাখা যায়, এর মধ্যেও এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে। তো এইরকম হয়ে গেল সাজগোজ, বাহ, গুড বয়। তো বেডরুমটা তো দেখিয়ে দিলাম, আশা করছি তোমাদের আর কোনো ডাউট নেই। পুরো বেডরুমটা সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি, একটা ফ্রেমের মধ্যে পুরোটা দেখিয়েছি, তো যতটা এসছে আর কি। এবার এটা হচ্ছে টয়লেট, আর এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা বেডরুমের সঙ্গে মাস্টার বেডরুম, যেহেতু নিজের নিজের মতন করে বানিয়েছি। এই হচ্ছে সুইচ, আর এই হচ্ছে বাথরুম। তো বাথরুমের ভেতরে এখানে রয়েছে একটা বেসিন, আশা করছি দেখেছো। বাথরুমটা তোমাদেরকে আগেও দেখিয়েছি, এইভাবে সুন্দর করে সাজিয়েছি, বড় একটা গ্লাস লাগিয়েছি এখানে, আর এখানে একটা তাক লাগানো আছে স্টিলের। তো এখানে যাবতীয় আমার শেভিংয়ের জন্য যা যা লাগবে, হ্যান্ড ওয়াশ রয়েছে, হ্যান্ড ওয়াশ এখানে রাখলে শেষ হয়ে যায়, তো সেই জন্য এখানে রাখা আছে। ফেস ওয়াশ, এই যে শ্যাম্পু, কন্ডিশনার এইসব রয়েছে, এই যে সাবান, এইসব রয়েছে আর কি। আর বাথরুমে যেগুলো কমন জিনিস, একটা বালতি, একটা মগ, আর এই যে সব জিনিস এখানে নিচ দিয়ে রাখা আছে। আর এরকম নিচের ফ্লোরটা এরকম টাইলস দেওয়া, আর সাইডের টাইলসগুলো এই যে এরকম, তোমরা জানো সবই। আর যখন লাগিয়েছি সবই দেখিয়েছি। এরকম একটা সুন্দর ফুল, ফুলের গাছ এরকম একটা প্লাস্টিকের লাগানো আছে, অ্যাডজাস্ট ফ্যান, আর বাথরুমটাকে এরকমভাবে সাজানো। আর এই যে কাচের উপরে লাগানো আছে একটা স্পট ল্যাম্প, যাতে করে মুখটা সুন্দর করে দেখা যায়। আর একটা এরকম শাওয়ার, আর রয়েছে শাওয়ারের নিচে একটা হ্যান্ড শাওয়ার, আর এখানে এই মিক্সার কল বসানো আছে, যেটা আমার নিজের পছন্দে, বাড়ির কেউ এটা রাজি ছিল না, কারণ এটা অনেক বেশি খরচ, তো সেই কারণে শখের দাম লাখ টাকা বলে, তো যেটুকু সমর্থ হয়েছে করেছি। আর এই যে এই হচ্ছে পুরো বাথরুমটা, আশা করছি পুরোটা দেখতে পাচ্ছ। তো টাইলসগুলোও নিজে পছন্দ করে এনেছি, নিজের পছন্দের।
তবে একটা ভুল করে ফেলেছি, এই বেসিনের জল যাওয়ার জন্য একটা জায়গা করা হয়নি, তো উপর দিয়েই এটা করতে হয়েছে। আমার ভীষণ কষ্ট হয়েছে এটার জন্য, কিন্তু কিছু করার নেই, শেষ মেশ এটা করতে হয়েছে, টাইলস লাগানোর পরে খেয়াল করেছে। তো এটা আমার একটা খুঁত থেকে গেল সারা জীবনের জন্য। তো আমার দুনিয়া, আমার এই বেডরুমটা, অনেকের কোশ্চেন ছিল, অনেকে অনেক রকমের নাম দিয়েছিল, তো আজকে সবার সামনে দেখিয়ে দিলাম। তো আশা করছি এবার সন্দীপের বেডরুম বলেই পরিচিত হবে। তো যাই হোক, এটুকু আমার শখ ছিল একটু ডেকোরেশন করার, তো এটুকু আমার সামর্থ্যে কুলিয়েছে, আমি করেছি। আর খুব ভালো লাগে আমার এই ঘরে থাকতে। আমি খুব একটা থাকা হয় না অবশ্য, কারণ এখানে গরমের দিন যেহেতু পড়ে গেছে, এই ঘরে এসি লাগানো নেই। তো যে যে ঘরে এসি আছে ওই ঘরেই থাকা হয় বেশি গরম টরম পড়লে। আর নর্মাল সময় কখনো কখনো থাকা হয়, আবার ওপরেও থাকতে হয়। আমরা মাত্র বাড়িতে এই কটা লোক, ঘর হয়ে গেছে একটু বেশি, তো সব উপরওয়ালার ইচ্ছা, তাছাড়া আর কিছুই নয়, বজরংবলী ভরসা। তো এই হচ্ছে বাকি সব তো দেখিয়ে দিলাম, গোপন আর কিছু রইলো না। তো আর বাকি যা যা আছে সবই তোমরা টুকটাক দেখেছো, তবে হয়তো একবারে দেখানো হয়নি, যার জন্য তোমরা কিছু আইডিয়া করতে পারো না ঘরটা সম্বন্ধে। তবে সেই জন্য আমি একটা video তোমাদের জন্য নিয়ে আসবো, তোমরা কমেন্টস করে জানিও দেখার ইচ্ছা আছে কি, তবে অবশ্যই দেখাবো তাহলে ঘরের বাইরে পুরো বিল্ডিং থেকে শুরু করে ঘরের ভেতর পুরো। তো যাই হোক চলো, আশা করছি আর এই ঘরে দেখার মতন আর কিছু নেই তোমাদের, আর কিছু হয়তো কিউরিওসিটি রইলো না, আমার বেডরুম নিয়ে একটা ছিল, তো সেটা আজকে ক্লিয়ার হয়ে গেল। তো চলো এখানে আর দেখার কিছু নেই, তো এন্ড করি। তো আজকের মতন বাই বাই।